লীগ কাপ ফুটবলে মেসি সুয়ারেসের ইন্টার মায়ামির হার। তারা টাইগার্সের বিপক্ষে হেরেছে 2-1 গোলের ব্যবধানে এবং এই হারের মাধ্যমে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান থেকে পাল্টে গিয়েছে তারা। তারা অত্যন্ত ভালো খেলেছিল লিগ কাপে, কিন্তু লিগ কাপে আগের ম্যাচ মেসিকে ছাড়া জিতলেও এই ম্যাচটিতে তারা 2-1 গোলের ব্যবধানে হেরে যায়। ইন্টারমায়ামি এবং টাইগার্সের এই ম্যাচে 5 পজিশন শট অন টার্গেট শটে দুই দলই সমানে সমানই প্রায় ছিল, কিন্তু সমানে সমানে থাকলেও গোল পার্থক্যে বা গোল ব্যবধানে ম্যাচটি জয়লাভ করে টাইগার্স। টাইগার্স অত্যন্ত ভালো খেলেছে বলা যায়। এই ম্যাচে যদি ভালো না খেলতো তাহলে ইন্টার মায়ামির মতো দলকে হারানো অসম্ভব হয়ে পড়তো। যাই হোক, টাইগার্স সহ ক্রিকেট বিশ্বের, ফুটবল বিশ্বের যত খেলাধুলা আছে খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।